জঙ্গলে হাতি দেখতে এসেছি আমরা।
চকলেটটা চেটে আবার প্যাকেটে ঢোকানো হচ্ছে, খোমাকে খাওয়ানো হবে। ওকে চকলেট দেওয়া হয়ে গেছে, আগে ও চকলেটটা খাক তারপর বলছি।
তুই কি চকলেট খেলি?
কেন?
ই বাবা, কুকুরের গুয়ে ঠেকে গেছিল ওটা। রিয়া নাগ।
দিয়া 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 না।
দিয়া দিয়া, তুইও তো দিয়া।
হ্যাঁ।
আর ধুয়ে পরে চকলেটটা ধুইছে, দিয়ে আবার চেটেছে, দিয়ে আবার ঢুকিয়েছে। এখানে saluk phool পুঁতছে, দিয়ে পরে আবার তুলবে। চালাকি বিদ্যা।
তো অষ্টমঙ্গলার ভোজ খেয়ে দেখতেই পাচ্ছ আমরা মাঠে ঘাটে বেরিয়ে পড়েছি ওদের ভিডিও করানোর জন্য। এই যে আমার ফোনে চার্জ ছিল না, পাওয়ার ব্যাংক নিয়েই বেরিয়েছি।
কি হয়েছে তোমার? তুমি আটকে পড়েছো নাকি? লেহেঙ্গা আটকে গেছে? এদিকে এসো, আমার হাত ধরে চলে এসো।
এই যে দেখতেই পাচ্ছ ভর্তি দুপুরে যে যার নিজের মতো ভিডিও করছে মাঝ মাঠে এসে, আর আমি এদের পাল্লায় পড়ে এদের ভিডিও করার জন্য এসেছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস? খাল আছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এ তোর ফোন থেকে নিবি ক্লিপটা।
আর ফোনে জায়গা নাই রে।
কি লেগেছে?
কি বাবা, কি কি লিখেছে? আর এস জান I love you. তুই লিখেছিস নাকি? কে লিখলো?
আমরা যেখানে ঘুরতে এসেছি এরিয়াটা দেখো, পুকুর পাড়, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
দে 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 আমার ফোনটা দে একবার দেখাই পিছন থেকে বাকি
বলে পরে ভিডিও করবি, নাকটার ভেতরে ফোনটা।
রিয়া নাগ।
দিয়া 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 না।
দিয়া দিয়া, তুইও তো দিয়া।
হ্যাঁ।
এইদিকে দেখো পুচকিটা আস্তে আস্তে পুকুরে নামার চেষ্টা করছে। এদিকে দেখো দাদা সানুদা গেছে ওই যে খোমার জন্য saluk phool তুলে দিচ্ছে। ওখানে saluk phool আছে সুন্দর সুন্দর, তো সেটা তোলার জন্য ওরা নিচে গেছে।
তুই লিবি নাকি? এ কাঁদছিস কি জন্য?
এত ওভার অ্যাক্টিং করিস না।
কেউ দিল না।
আর তুলো, আর তুলো, ওইটা আর বুনিয়ে দেবেন না?
বুড়ো বয়সে saluk phool নিতে হয় না, চ।
আমি যাবো।
ফে উল্টে যাস না।
পাক আছে, পাকটার জন্য স্লিপ কাটছে, ওই জন্য উল্টে যাচ্ছে।
এ নোংরা কোথায় ক্ষমা শালুক ফুলটা দেখা, ঠিক লাগছে। ওখানে ঝাঁপিয়ে দেখা একটু জলটায়।
বাবা বাবা বাবা,
এ তুলো জলে নামিস নে, হিসি করে দিয়েছিস নাকি?
দুজনে পড়ে, দুজনে
এদিকে আয়, এদিকে আয়,
অবশেষে পাওয়া গেছে একটা।
এদিকে আয়, নাহলে মার খাবি। তাড়াতাড়ি হাত।
আমি এদিকে চলে আসছি।
সেইখানে
সেম করছে সব।
বাবার মতো প্যান্ট নামতে গেছে। এখানে saluk phool পুঁতছে, তারপর আবার তুলবে।
কর,
চালাকি বিদ্যা,
এসব কথা বলতে নেই।
বেশি চালাকি। আর এদিকে দর্শক আছে আমাদের অনেক।
এই নাও, এই নাও,
কোথায়
কি সুন্দর লাগছে দেখো শালুক ফুলটা। তোমাদের কাদের কাদের saluk phool পছন্দ কমেন্টে জানাও। দেখো শালুক ফুলটা আমার ড্রেসের কালারের সাথে ম্যাচ করে গেছে, আমার শার্টটার সাথে খুব সুন্দর লাগছে। পুচকিটাকে দিয়ে দিই।
কি করছিস রে, কি করছিস? এ চলে আয়, চলে আয়, চলে আয়, অনেক ভিডিও করেছিস, চলে আয়, চলে আয়, চলে আয়।
আয় আয়, ভিজে যাচ্ছিস তো।
এটাকে নাও, এটার জন্য হবে না,
যা যা বল, লিয়ে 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 যা। আর তুই করতে মানে অনেকগুলো ভিডিও করেছি, আয়। এত ভিডিও ভালো নয়।
দাও
চলো, হয়ে গেছে ভিডিও কমপ্লিট।
না আরো
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, না তুই বাবা চলে আসবে।
এবার আমিও ভিজে যাবো। চলো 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 চলো।
তুমি যাও না, আমি আরেকটা কর দাও।
কি বাবা রে, এদিকে ইঁদুর আছে। তালের মতো যাচ্ছে, সাপ আছে বলছি ওখানটায়।
অনেক কষ্টে ওকে সাপের ভয় দেখিয়ে জল থেকে নিয়ে আসা হলো, নইলে কিছুতেই আসতে চাইছিল না। উঠ উঠ, ভালো করে উঠ, জোর লাগা কে হাইসা।
কত যুদ্ধ করে উঠলো ছেলেটা। হ্যালো বন্ধুরা, বলে আমরা খেলে চলে এলাম, জল খেলে।
আবার আমাকে পরীর মতো জল তুলতে হলো।
সবাই পেছনে আসছে,
তো বন্ধু আমরা এখন ঘর যাচ্ছি।
আমরা এখন ঘর যাচ্ছি, সবাই পেছনে আসছে। অনেক মাতুনি করা হয়ে গেছে, আমি এগিয়ে যাচ্ছি।
হ্যালো মৌসুমি,
নিজের মাকে নাম ধরে ডাকতে। তোর মার কি নাম?
মৌসুমি, মৌসুমি,
কি নাম ভালো করে বল এদিকে। মৌসুমীকে ডাক।
মৌসুমি, পিপি, দিদি।
কোথায় যাচ্ছি বল?
আমরা এখন বজরংবলীর মন্দিরে যাচ্ছি।
কোথায় আছে?
বজরংবলীর মন্দিরে,
বর্রা বর্রা, এমনিতে শুনতে পাওয়া যায় না, তারপরে
বজরংবলীর মন্দিরে।
মাঠে ঘুরতে এসে হয়রান হয়ে গেছে নাকি? এ হয়রান
হ্যাঁ হ্যাঁ,
ওর হয়রানি দূর করতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আর কোন দিকে যাবে?
কি কি গরু চড়াতে যাচ্ছে? চলো চলো চলো, মুখটা দিবে গুতিয়ে, চলো চলোটা বেরিয়ে যাবে। হাতে আছে কি বান্দরগুলো উঠেছে। হ্যাঁ কোথায় যাবি? হ্যাঁ এই যে দেখা বান্দরি, কি করবি? হ্যাঁ কোলা খাবি?
কলা খাবো
এটা কোলা গাছ, কাটা আছে, কাটা আছে, উপরে হাতে কাটা আছে, কাটা আছে, কাটা আছে। নেমে যা, ফটো তুলে দিচ্ছি, নাম ওরকমই থাক।
না, একটা বানর কামড়ে দেবে।
কি করে
লেট হচ্ছে না করে
দেখ, আমিও তো এরকম করে ভালো করে আমার ভিডিওটা কেমন আসছে?
ভালো লাগছে না। চো চো চো।
চলো বান্দরি, আমরা কোলাই খাবো।
কাল দাও।
না, মাঠে ঘাটে পুকুরে নদীতে সব জায়গায় ঘুরে আমরা এখন এসেছি রাস্তাতে। এই যে চকলেটটা খেলো, চেটে পরে ভালো লাগেনি, তাই আবার প্যাকেটে ঢুকিয়ে দিলো, ও দিদিকে খাইয়ে দেবে বলছে। তারপর চকলেটের উপর থেকে ধুয়ে নিচ্ছে যাতে বুঝতে না পারে। ওকে তোর জন্য চকলেট কিনলাম বলে দিলাম, কারণ অনেকগুলো চকলেট এনেছিলাম, সবাই খেলাম, তোর বিশ্বাস হলো যে সবার জন্য এনেছি। আগেও চকলেটটা একটু খাক, তারপর বলছি।
হ্যাঁ, তুই কি চকলেট খেলি?
কেন
ই বাবা, কুকুরের গুয়ে ঠেকে গেছিল ওটা। ও চুষে খেয়েছে, দিয়ে ওটা প্যাকেটে ঢুকিয়েছে।
না, প্যাকেটটা ছিঁড়লাম তো আমি।
ছিললি? ও তাহলে সিল করেছে, উল্টো দিকটা সিল করেছে।
হ্যাঁ, গোলাই ছিল তো। না না, আমি সিল করে দিয়েছিলাম আবার। আর খালি আঠা ছিল কি যে সিল করে দিয়েছে কুচবি।
না
আমি পায়ে শুধু জায়গা দেখো না, তোকে কোলে শোনাতে কোনো প্রশ্ন ওঠে না।
মুখে ঢুকিয়েছি তো চকলেটটা, দিয়েছি, টেস্টটা ভাল লাগছে না, ঠিক আছে?
বাহ, তারপরে
দিয়ে আমি বললাম যে খেতে ইচ্ছা করছে না, কি করবো? তাহলে ওদের জন্য চকলেট
না আসলে চারটি চকলেট ছিল, তারপরে
দিয়ে আমি বললাম হ্যাঁ জলে ধুয়ে পরে তো ঢুকালাম, একটা
যাই হোক, চকলেটটা তো ধুয়েও নিতে পারতো যে না আমি মুখে ঢুকিয়েছিলাম চকলেটটা ধুয়ে পড়ে।
ধুইছে ধুইছে
মারবো, ওইখানটায় ধুলাম নাই, এই ওইখানটায় জলে গেলাম কি করতে, ঠিক আছে
একটা বারো তোমার কান পাটি তো মেরে কানটা লাল করে দেবো।
ধুইছে ধুইছে ধুইছে
তো ধুলাম, দিয়ে বললাম, দিয়ে চিটালাম হাত দিয়ে তুই ওই চিটিয়েছি তো ওইটাই এমনি করে ধরে দিয়েছি, ওইখানটাই এমনি করে কেটেছে, কেটে
ধুয়েছে, ধুয়ে ধুয়ে পরে আবার চেটেছে। না ধুয়ে পরে চকলেটটা ধুইছে, দিয়ে আবার চেটেছে, দিয়ে আবার ঢুকিয়েছে।
আবার কেটেছে না, আচ্ছা ধুয়ে পড়ে দিয়েছি তোমাকে।
তুই কি খাচ্ছিস রে? জুস।
দে একটু
24 hour service, 24 hour সার্ভিস, মুখ চলছেই চলছে কিছু না কিছু।
habit হয়ে গেছে।
মাঝ
মেন এই দেখো গাইস,
তো ঘুরেও আমাদের মন ভরেনি, তাই আমরা এই সন্ধ্যাবেলায় ফুলবেড়িয়ার জঙ্গলটাতে একটু ঘুরতে এসেছি সবাই মিলে বাইকে করে। দেখতে পাচ্ছ এদিকে হাতির এরিয়া আছে, তাই বেশিক্ষণ থাকবো না, চলে যাব।
যারা কথাগুলো শুনে করে না ওকে যেমন
শেষ অবধি যখন ভিডিওটা দেখেছো তার মানে নিশ্চয়ই ভালো লেগেছে, তাই একটু প্লিজ
কি শুভ
হাতি নিয়ে পরে গাছে উঠে
সাবস্ক্রাইব করে দিও সবাই।
লে লে লে, শুই দে এখানে, শুই দে। জঙ্গলে হাতি দেখতে এসছি আমরা।
কি এ নাগমণি।
দাঁড়াও, আমরা নাগমণি পেয়েছি, সেটা একটু দেখে নিই, তোমাদেরকে নেক্সট ভিডিওতে সব দেখাচ্ছি। টাটা।